সাদর সম্ভাষণ। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমাদের আলোচনার বিষয় হলো নাইজেরিয়াকে ঘিরে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের উদ্যোগ এবং এই উদ্যোগের ফলে নাইজেরিয়ার ভেতরে যে বিভক্তি রয়েছে সেই বিভক্তি কি আরেকটু বাড়বে এবং সেখানকার পরিবেশ পরিস্থিতি এখন কি কি হতে যাচ্ছে, এসব বিষয়গুলো নিয়েই আমরা আলোচনা করব এই কন্টেন্টে। যদি এক কথায় সহজে বলতে হয় যে নাইজেরিয়াতে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আসলে কি করতে যাচ্ছেন, তাহলে সেটি বলা যায় এইভাবে যে তিনি অস্ত্র হাতে নাইজেরিয়ার ভেতরে ঢুকে যেতে চান এবং সেখানে তার প্রিয় খ্রিস্টান সম্প্রদায়ের লোকজনকে রক্ষা করতে চান। এবং বিশ্লেষকরা বলছেন যে তার এই উদ্যোগ সে দেশের বিভাজনকে আরও বাড়াতে পারে আশঙ্কা আছে। কেন? কারণ এই সহিংসতার শিকার শুধু একা যে খ্রিস্টান সম্প্রদায়ের লোকজন হচ্ছেন তা নয়, সেখানে সহিংসতার শিকার হচ্ছেন মুসলিম সম্প্রদায়ের লোকজনও। এখন যুক্তরাষ্ট্রের যে সংস্থাগুলো সেখানে কাজ করে, নাইজেরিয়ার কিছু সংবাদপত্র এবং সংশ্লিষ্ট লোকজনের যেসব কথা আন্তর্জাতিক গণমাধ্যমে পাওয়া যাচ্ছে, সেই সব কিছু নিয়ে চলুন আমরা আলোচনা করি যে বিভাজনটা কিভাবে বাড়তে পারে, সেখানকার পরিস্থিতি কি এবং কেন ডোনাল্ড ট্রাম্প এই সিদ্ধান্ত সেখানে নিতে যাচ্ছেন। প্রথমেই বলে দিই যে আমরা কোথা থেকে ডোনাল্ড ট্রাম্পের এই উদ্যোগের কথা জানতে পারলাম। অন্যান্য অনেক বিষয়ের মতো মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এটি নিয়েও তার সামাজিক যোগাযোগ মাধ্যম সোশ্যাল ট্রুথে একটা স্ট্যাটাস দিয়েছেন, যে স্ট্যাটাসে তিনি বলেছেন যে পেন্টাগনকে তিনি নাইজেরিয়াতে সম্ভাব্য সামরিক পদক্ষেপের জন্য প্রস্তুত থাকতে বলেছেন এবং ডোনাল্ড ট্রাম্প বলেছেন যদি যুক্তরাষ্ট্র আক্রমণ করে তাহলে তা দ্রুত হবে, নির্মম হবে এবং একই সঙ্গে এটি তার ভাষায় মিষ্টিও হবে, ঠিক যেমনটি সন্ত্রাসী দুষ্কৃতিকারীরা তাদের প্রিয় খ্রিস্টানদের উপরে আঘাত করে। সুতরাং ডোনাল্ড ট্রাম্প এখানে আক্রমণের একটা নেচার বলে দিয়েছেন যেটা দ্রুত হবে, নির্মমও হবে, আবার এটি মিষ্টিও হবে, এটি বলছেন। ডোনাল্ড ট্রাম্প যখন সামাজিক যোগাযোগ মাধ্যমে এই কথাটি বলেছেন তখন তার যে নীতি নির্ধারক শীর্ষ কর্মকর্তারা রয়েছেন তারাও তার এই কথার প্রতিধ্বনি তুলেছেন ব্যাপকভাবে। বিশেষভাবে আমরা মার্কিন প্রতিরক্ষা মন্ত্রী পিট হেগসেথের একটা পোস্ট খেয়াল করতে পারি, যেখানে তিনি লিখেছেন যে যুদ্ধ বিভাগ পদক্ষেপ নেওয়ার প্রস্তুতি নিচ্ছে। তার মানে হলো নাইজেরিয়াতে আক্রমণ করার জন্যে বা অভিযান পরিচালনা করার জন্যে এক ধরনের প্রস্তুতি যুক্তরাষ্ট্র এরই মধ্যে শুরু করেছে। এবং মিস্টার হেগসেথ আরও লিখেছেন যে নাইজেরিয়া সরকার যদি খ্রিস্টানদের রক্ষা না করে তবে তারা সেই ইসলামিক জঙ্গিদেরকে হত্যা করবে যারা এসব নৃশংসতা চালাচ্ছে। অর্থাৎ যুক্তরাষ্ট্রের কাছে বার্তাটি পরিষ্কার, যুক্তরাষ্ট্র পরিষ্কার করে বলে দিচ্ছে যে ইসলামিক কিছু জঙ্গি আছে যারা এই খ্রিস্টানদের উপরে নির্যাতন করছে, নৃশংসতা চালাচ্ছে এবং হত্যা করছে, যুক্তরাষ্ট্র এখন তাদেরকে দমন করবে।
আচ্ছা, এই যে মিস্টার ট্রাম্প এবং মিস্টার হেগসেথের এই যে হুমকি, এটি গণমাধ্যমে এলো বা সবার সামনে এলো, এটি কি হঠাৎ করে চলে এসেছে, নাকি এর পেছনে আরও কিছু কার্যকারণ রয়েছে? এটি হুট করে আসেনি, বরং এক মাস ধরে সেখানে একটা প্রচার প্রচারণা চলছে, যে প্রচার প্রচারণাটা চালাচ্ছে রিপাবলিকান রাজনীতিকরা এবং সেখানে যে খ্রিস্টান জনগোষ্ঠী রয়েছে তারা। কি প্রচারণা চালাচ্ছে তারা? তারা দাবি করছে যে নাইজেরিয়ায় প্রতি ঘন্টায় অন্তত একজন খ্রিস্টান নিহত হচ্ছেন এবং তারা বলছেন যে যদি কিছু করা না হয় তবে খ্রিস্টানরা সেখানে পুরোপুরি নিশ্চিহ্ন হয়ে যেতে পারে। এবং এই যে এই কথা ডোনাল্ড ট্রাম্প গ্রহণ করেছেন সেটি আমরা বুঝতে পারি যখন মিস্টার ট্রাম্প বলেন যে নাইজেরিয়ায় খ্রিস্ট ধর্ম এখন অস্তিত্বের সংকটে রয়েছে। সুতরাং এই এক মাসের যে ক্যাম্পেইন মাসব্যাপী চলছিল, সেই ক্যাম্পেইন যুক্তরাষ্ট্রকে যথেষ্ট পরিমাণে প্রভাবিত করতে পেরেছে, এই বিষয়টি এখন পরিষ্কার। বিশ্লেষকরা এই ঘটনাকে এইভাবে বিশ্লেষণ করছেন যে এই প্রচারণা যেগুলো প্রায়ই নাইজেরিয়ার যে সহিংসতা ঘটে সেগুলোকে খ্রিস্টানদের বিরুদ্ধে গণহত্যা হিসেবে তুলে নেওয়া হয়। এখন কিছু কিছু গণমাধ্যম বলছে যে এই যে প্রচারণাটি এটি একটি ভুল। আবার দক্ষিণ আফ্রিকায় শ্বেতাঙ্গদের গণহত্যার বিষয়ে ডোনাল্ড ট্রাম্প যে কথা বলেছেন তার মতোই এটি বিভ্রান্তিকর বলে বিভিন্ন আন্তর্জাতিক গণমাধ্যমে বলা হয়েছে। এখন নাইজেরিয়ার সংঘাত নিয়ে যেসব গবেষকরা বিশ্লেষণ করে থাকেন তাদেরকে কোট করে আন্তর্জাতিক গণমাধ্যমগুলো বলছেন যে শুধুমাত্র খ্রিস্টান হওয়ার জন্যে খ্রিস্টানদের লক্ষ্য করে যেসব আক্রমণ হয় সেগুলো সেদেশের সহিংস ঘটনা যত ঘটে সেসব ঘটনার তুলনায় খুবই অল্প, খুবই অল্প শতাংশ। অর্থাৎ বিশ্লেষকরা এটি অস্বীকার করছেন না যে খ্রিস্টান হওয়ার জন্য খ্রিস্টানদের উপরে আক্রমণ হচ্ছে না। তারা বলছেন হচ্ছে, কিন্তু এত বেশি নয় যত বেশি করে বলা হচ্ছে। আবার বেশি করে বলার কারণে যুক্তরাষ্ট্র এখন একটা পদক্ষেপ নিতে যাচ্ছে। একটার সাথে আরেকটা সম্পর্কিত, এটি আমরা বুঝতে পারছি। এখন ধরে নেই আমরা যে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যেই হুমকি দিয়েছেন, তার প্রতিরক্ষা মন্ত্রী যে হুমকির প্রতিধ্বনি তুলেছেন, তারা সেগুলো বাস্তবে রূপান্তর করে নাইজেরিয়াতে একটা সামরিক অভিযান চালিয়ে ফেলল। তাহলে কি তারা এই ইসলামপন্থী বিদ্রোহীদের কতদিনের মধ্যে পরাজিত করতে পারবে? বিশ্লেষকরা বলছেন যে অল্প সময়ের মধ্যে পেন্টাগনের পক্ষে এটা একটা কঠিন বিষয় হয়ে পড়বে তাদেরকে পরাজিত করার। কারণ এই যে মিলিশিয়া যেসব গ্রুপ নাইজেরিয়াতে কাজ করে তারা অত্যন্ত চতুর, তারা দ্রুত গতি সম্পন্ন, মানে এক জায়গাতে থাকে না এবং তারা নিজেদেরকে লুকিয়ে ফেলতে পারে এবং অনেক বছর ধরে, 15 বছর বা তারও বেশি সময় ধরে নাইজেরিয়ার সেনাবাহিনীর আক্রমণের মুখে তারা সেখানে টিকে আছে। যদিও সাম্প্রতিক সময়গুলোতে সেনাবাহিনী যুক্তরাষ্ট্র থেকে অস্ত্র কিনে তাদের অভিযানের সক্ষমতা এখন বাড়িয়েছে, কিন্তু তারপরেও এই যে মিলিশিয়া গ্রুপগুলো সেগুলো আসলে নির্মূল হয়ে যায়নি। আপনাদেরকে একটা উদাহরণ দিতে পারি, যেমন ধরেন আপনাদের মনে আছে নিশ্চয়ই 2014 সালে সেখানে বোকো হারাম নামে একটা গ্রুপ একটা স্কুল থেকে 276 জন মেয়েকে অপহরণ করে নিয়ে গিয়েছিল। তখনকার সংবাদপত্রগুলো যদি আপনারা খুঁজে দেখেন তাহলে দেখবেন যে এই ঘটনা বিশ্বজুড়ে তখন আলোড়ন তুলেছিল এবং ব্যাপক সাড়া ফেলে দিয়েছিল। এবং 2014 সালে ওয়াশিংটন নাইজেরিয়াতে ড্রোন এবং সামরিক বাহিনী মোতায়েন করেছিল। কেন? কারণ যুক্তরাষ্ট্র চেয়েছিল যে মেয়েদেরকে তারা ধরে নিয়ে গেছে বোকো হারাম তাদেরকে উদ্ধার করার জন্য। কিন্তু যুক্তরাষ্ট্র সেখানে দুঃখজনকভাবে ব্যর্থ হয়েছিল এবং এই ব্যর্থতার ফলাফল হিসেবে বোকো হারাম আরো বেশি শক্তিশালী এবং প্রাণঘাতী হয়ে উঠেছিল। তাদের কনফিডেন্স অনেক বেড়ে গিয়েছিল। নাইজেরিয়ার মোট জনসংখ্যা 20 কোটিরও বেশি। দেশটি এমনিতেই দুই ভাগে বিভক্ত। দক্ষিণে যারা বসবাস করে সেখানে খ্রিস্টান ধর্মাবলম্বীরা সংখ্যাগরিষ্ঠ, উত্তরে যারা বসবাস করেন সেখানে মুসলিম সংখ্যাগরিষ্ঠরা, সেখানে মুসলিমরা সংখ্যাগরিষ্ঠ। এখন কোন অঞ্চলে বেশি সহিংসতা হয় এটি যদি আপনারা বিশ্লেষণ করেন তাহলে দেখবেন যে উত্তরাঞ্চলে বেশি সহিংসতা হয়ে থাকে। তাহলে তো উত্তরাঞ্চলে মুসলিমদের বসবাস, তাহলে মুসলিমরাও সেখানে এই হামলার ভুক্তভোগী হয়েছে। এখন নাইজেরিয়ার মানবিক এবং সংঘাত, এই যে ঝগড়াঝাটি, আক্রমণ, এসব নিয়ে কাজ করে এমন একটা সংবাদ মাধ্যম হাম অ্যাঙ্গেল গত মাসে একটা প্রতিবেদন প্রকাশ করেছে। যে প্রতিবেদন করার আগে তারা একটা তদন্ত করেছে, যে তদন্তে তারা বলেছে যে নাইজেরিয়ায় মোট সংঘাতের যেসব রেকর্ড রয়েছে তার মধ্যে 4% ধর্মীয় গোষ্ঠীগুলোর বিরুদ্ধে ইচ্ছাকৃতভাবে পরিচালিত হয়েছে, আর 96% যেই সংঘাত হানাহানি হয়েছে তার কারণ হলো ভিন্ন। এই প্রতিবেদনে বলা হয়েছে যে 2020 থেকে 2024 সালের মধ্যে 23,932টি সংঘাত হয়েছে এবং 48,820টি এইসব সংঘাতে মৃত্যুর ঘটনাগুলোকে তারা বিশ্লেষণ করেছে এবং বিশ্লেষণ করে তারা এই সিদ্ধান্তে পৌঁছেছে যে শুধুমাত্র ধর্মীয় কারণে সংঘাতের পরিমাণ বা সহিংসতার পরিমাণ সেখানে কম। কি হয় সেখানে মেইনলি সেখানে সম্প্রদায়ের ভেতরে উত্তেজনা হয়, দুইটা গ্রুপ লেগে যায়, 200-র মতো জাতিগোষ্ঠী সেখানে বসবাস করে, তাদের ভেতরে নানান স্বার্থ রয়েছে, এসব কারণে উত্তেজনা থাকে।
তারপর দস্যুতা হয়, ভূমির দখল নিয়ে তাদের মধ্যে বিরোধ হয় এবং এই যে পশু পরিচালনা করতে গিয়ে বিরোধ হয়, বিশেষ করে দেশের মধ্যাঞ্চলে, সেখানে চারণভূমির দখল, পানির প্রাপ্যতা, এসব বিষয় নিয়ে সেখানে সংঘাতগুলো হয়, যে সংঘাতগুলোকে মোটামুটিভাবে বড় দাগে খ্রিস্টানদের বিরুদ্ধে একটা আক্রমণ বা গণহত্যা চলছে বলে অনেকে সেখানে চালিয়ে দিয়ে থাকেন। এই যে এই তথ্যগুলো আপনার গণমাধ্যমে দেয়া হচ্ছে Armed Conflict Location and Event Data নামের একটা সংগঠনের, একটা গবেষণা প্রতিষ্ঠানের তথ্য থেকে। এই গবেষণা প্রতিষ্ঠানটি যুক্তরাষ্ট্র ভিত্তিক। এখন ধরুন এই যে নাইজেরিয়ার প্রতি এই যে মনোভাব, এটি এবারেই ডোনাল্ড ট্রাম্পের যে প্রথম তা নয়। ডোনাল্ড ট্রাম্প যখন প্রথম মেয়াদে ক্ষমতায় এসেছিলেন তখন তিনি নাইজেরিয়াকে বিশেষ উদ্বেগের দেশ হিসেবে তালিকাভুক্ত করেছিলেন। এটি কি তালিকাভুক্ত করা হয় যুক্তরাষ্ট্রের ধর্মীয় স্বাধীনতা বিষয়ক একটি আইনের অধীনে। যুক্তরাষ্ট্র যদি বিশ্বাস করে যে কোনো একটা দেশে স্বাধীনভাবে কোনো জনগোষ্ঠী তার ধর্ম আচরণ পালন করতে পারে না, তাহলে সেই দেশটিকে এই তালিকায় অন্তর্ভুক্ত করে। এর মধ্যে যুক্তরাষ্ট্রের এই তালিকায় এখন রয়েছে মিয়ানমার, রয়েছে পাকিস্তান, রয়েছে চীন, উত্তর কোরিয়া এবং রাশিয়া রয়েছে। এবং এই যে নাইজেরিয়াকে ডোনাল্ড ট্রাম্প আবারও এসে এই তালিকার ভিতরে ঢুকিয়ে দিয়েছেন। কিন্তু সুপ্রিয় দর্শক, প্রথম মেয়াদে ডোনাল্ড ট্রাম্প এই যে বিশেষ উদ্বেগের দেশের তালিকায় নাইজেরিয়াকে ঢুকিয়েছিলেন মিস্টার ট্রাম্প, পরে জো বাইডেন এসে কিন্তু ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে আর একমত পোষণ করতে পারেননি। তিনি নাইজেরিয়াকে সেই তালিকা থেকে বাদ দিয়ে দিয়েছিলেন। ট্রাম্প প্রশাসন এই যে অভিযোগ করেছে যে সেখানে স্বাধীনভাবে তার সেই জনগোষ্ঠীগুলো ধর্মাচরণ করতে পারে না, ধর্মীয় স্বাধীনতা নেই, এ বিষয়ে নাইজেরিয়া খুব দ্রুতই তাদের প্রতিক্রিয়া জানিয়েছে। বিশেষ করে নাইজেরিয়ার প্রেসিডেন্ট বোলা টিনুবু বলেছেন যে নাইজেরিয়াকে ধর্মীয়ভাবে অসহিষ্ণু রাষ্ট্র হিসেবে উপস্থাপন করা তাদের জাতীয় বাস্তবতাকে প্রতিফলিত করে না। তিনি বলছেন যে এটি তার সরকারের সেই ধারাবাহিক এবং আন্তরিক প্রচেষ্টাকেও উপেক্ষা করে, যেই উদ্বেগ, যে আন্তরিকতা সকল নাগরিকের ধর্ম এবং বিশ্বাসের স্বাধীনতাকে রক্ষা করে। এই যে প্রেসিডেন্ট বোলা টিনুবু, তিনি দক্ষিণাঞ্চলে বসবাস করেন, অর্থাৎ খ্রিস্টান অধ্যুষিত অঞ্চল থেকে এসেছেন তিনি। তার স্ত্রী একজন খ্রিস্টান পাদ্রী, সুতরাং অন্তত তার পরিবারের ভিতরে সেখানে ধর্মীয় যে ভারসাম্য, সম্প্রীতি, সেই বিষয়টি রয়েছে। আচ্ছা, এখন সে দেশের পররাষ্ট্রমন্ত্রী, সে দেশের সাবেক গভর্নর, প্রেসিডেন্টের মুখপাত্র, তারা সবাই যেসব বিবৃতিগুলো দিয়েছেন, আমি আর বিবৃতিগুলো আপনাদেরকে পড়ে শোনাচ্ছি না, বাট সেসব বিবৃতির মূল কথা হলো একটি, যে ডোনাল্ড ট্রাম্পকে বোঝানো যে নাইজেরিয়াতে আসলে ধর্মীয় স্বাধীনতা রয়েছে, এই কথাটি তারা বলছেন।
আচ্ছা, এখন এই যে নাইজেরিয়ায় খ্রিস্টানদের বিরুদ্ধে গণহত্যা চলছে, তাদেরকে হত্যা করা হচ্ছে, এই বিষয়টি যখন যুক্তরাষ্ট্রের তরফ থেকে বলা হয়েছে, তখন নাইজেরিয়া একটা বড় ধরনের হুমকির মধ্যে পড়ে যায়। তারা বড় ধরনের বিপর্যয়ের আশঙ্কা করে এবং এরই মধ্যে নাইজেরিয়ার তরফ থেকে যুক্তরাষ্ট্রকে আহ্বান জানানো হয়েছে যে তারা যুক্তরাষ্ট্রকে সহযোগিতা করতে প্রস্তুত এইসব মিলিশিয়া গ্রুপের বিরুদ্ধে। তবে শর্ত তাদের একটাই, সেটি হলো যে নাইজেরিয়ার যে ভৌগোলিক অবস্থান রয়েছে, সার্বভৌমত্ব রয়েছে, তার প্রতি যুক্তরাষ্ট্রের একটা রেসপেক্ট থাকতে হবে। অর্থাৎ তারা তাদের সার্বভৌমত্ব রক্ষা করতে চায়। এই হলো গিয়ে বাস্তবতা। এখন নাইজেরিয়াতে সত্যি সত্যি ডোনাল্ড ট্রাম্প সামরিক অভিযান শুরু করেন কিনা এবং সেই সামরিক অভিযান কখন তিনি শুরু করবেন, সেটি একটা দেখার বিষয়। আলোচনা কেমন লাগলো সুপ্রিয় দর্শক? আলোচনা যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকবেন। যারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অত্যন্ত ধন্যবাদ, কৃতজ্ঞতা, এবং যারা এখনো সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে, যেন আমার ভিডিওগুলো সহজেই আপনাদেরকে খুঁজে পেতে পারে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।